ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ ট্যুর রেডি আজারবাইজান যাওয়ার জন্য। সবাই বিভিন্ন জায়গা থেকে এসেছে, শারজা, আজমান সব বিভিন্ন জায়গা থেকে এসেছে। তো সবাই এখন গাড়িতে উঠছে। তো কিছুক্ষণ পরে আপনার দুবাই থেকে গাড়ি রওনা দিচ্ছে আপনার হচ্ছে আবুধাবির উদ্দেশ্যে। এখান থেকে আবুধাবি এয়ারপোর্ট যাবে, দেন হচ্ছে যে আপনার উইজিয়ারে করে হচ্ছে যে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আজারবাইজান বাকুতে যাবে। সো বাকুতে সবাই তিন দিন থাকবে, সেখানে থাকা ঘোরা সবকিছু তো আমাদের ট্যুর গ্রুপের মধ্যে আছে। সবকিছু শেষ করে আবার ফেরত আসবে আগামী বারো তারিখ দুপুরে। সো ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা চেষ্টা করি যে আমাদের ট্যুরগুলো খুব আনন্দদায়ক করার জন্য এবং সবাই যেন একটা খুব আনন্দময় সময় পার করতে পারে, সেই হিসাবে আসলে গ্রুপ ট্যুরগুলো করা হয়। গ্রুপ ট্যুর মানে হচ্ছে আনন্দ, গ্রুপ ট্যুর মানে হচ্ছে সবাই মিলে আড্ডা, গান। এই জন্য সবাই গ্রুপ ট্যুরে যেতে চায়। গ্রুপ ট্যুর মানে হচ্ছে যে বিভিন্ন জায়গায় সবার সাথে একসাথে হওয়া এবং সবার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করা এবং সবাই মিলে খুবই আনন্দ করা। কারণ গ্রুপ ট্যুরে গেলে এই আনন্দটা পাওয়া যায়, যেটি হচ্ছে সিঙ্গেল ট্যুরে পাওয়া যায় না। আমাদের এই গ্রুপ ট্যুরটি আজকে যাচ্ছে এবং আগামী বারো তারিখ দুপুরে ফেরত আসবে। তো এরপরে কিন্তু আমরা আরো তিনটি গ্রুপ ট্যুর করছি। সেটি হচ্ছে যে মালদ্বীপের আমাদের গ্রুপ ট্যুর আসছে, আমাদের ইজিপ্টের গ্রুপ ট্যুর আসছে এবং হচ্ছে যে উজবেকিস্তান এবং তাজিকিস্তানের গ্রুপ ট্যুর আসছে। তো আপনারা যারা গ্রুপ ট্যুরে যাওয়ার প্ল্যানিং আছে এবং এই গ্রুপ ট্যুরে যাওয়ার জন্য অনেকে প্ল্যানিং করেছেন কিন্তু আসলে সময়ের কারণে অথবা ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি, তো আশা করি আগামী যে গ্রুপ ট্যুরগুলো আছে সেগুলো আপনারা সময় বের করতে পারবেন। আর যারা আমরা প্রবাসে থাকি, অনেকে টাকা টাকার পিছনে দৌড়াই, কিন্তু নিজের জন্য কিন্তু একটু সময় বের করতে হবে। কারণ আপনার মানসিকভাবে যদি আপনি সুস্থ থাকেন, মানসিকভাবে যদি আপনি প্রফুল্ল থাকেন, তখন কিন্তু আরো বেশি অ্যাক্টিভলি আপনি কাজ করতে পারবেন এবং আপনার আউটপুটটা অনেক বেশি ভালো আসবে। আর তাছাড়া হচ্ছে যে দুবাইতে বিশেষ করে অনেকের ইচ্ছা থাকে, অনেকের স্বপ্ন হচ্ছে ইউরোপে যাওয়া। ইউরোপে যারা লিগেল ওয়েতে যেতে চান, যারা হচ্ছে যে এখানে ভালো অবস্থায় আছেন, ব্যবসা বাণিজ্য আছে, পাশাপাশি আপনার ইউরোপ ভ্রমণের স্বপ্ন আছে, তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা কয়েকটা দেশ ভিজিট করে তারপর হচ্ছে শেনজেন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করেন, সহজে আপনারা ভিসা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিম অলরেডি বাকুতে পৌঁছে গেছে। বাকু শহরের সুন্দর দৃশ্য উপভোগ করছে গাড়িতে যাওয়ার পথে। তো এখন হচ্ছে যে গাড়ি করে এয়ারপোর্ট থেকে আপনার হোটেলে যাচ্ছে, হোটেলে গিয়ে আজকে রেস্ট নিবে, কালকে আমাদের আবার সিটি ট্যুর আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের যে গ্রুপটা সাকসেসফুলি যেন গ্রুপ ট্যুরটা সম্পূর্ণ হতে পারে। আর হচ্ছে যে আগামী যে গ্রুপ ট্যুরগুলো আছে, আমরা আজকে আগামী দু একদিনের মধ্যে আপনাদেরকে ডেটগুলো জানিয়ে দিব। তো আপনারা যারা গ্রুপ ট্যুর যাওয়ার প্ল্যানিং আছে অথবা দেশ ভ্রমণ করার প্ল্যানিং আছে অথবা আপনার প্রিয়জনকে নিয়ে ভালো মুহূর্ত কাটানোর প্ল্যানিং আছে দেশের বাইরে, তো আপনারা আমাদের নেক্সট যে গ্রুপ ট্যুরগুলো আসছে সেগুলো আপনারা বুক করতে পারেন।
আমি তো সবাই সার্ভিস দিতে দিতে শেষ। নিচে রাস্তা করতে গেছে, স্বামী ভাইয়ের আমাদের সাথে দেখা হইলো, তারপর হচ্ছে আবার এখন দেলোয়ার ভাইরা যাইতেছে। ওকে, আমি একটু রেস্ট করি।
বদাই ব্যবসা লইয়া।
ঢুকে যান, ঢুকে যান, সবাই ভিতরে চলে যান। হ্যাঁ, এটা এটা ফেসবুকে পাওয়া যাবে, ঠিক আছে।